পোশাক হয়ে গেল ছোট, লজ্জা কমে গেল। রুটি হয়ে গেল পিৎজা, শক্তি কমে গেল। ফুল হয়ে গেল প্লাস্টিকের, সুগন্ধ চলে গেল। মুখে লাগলো মেকআপ, সৌন্দর্য হারিয়ে গেল। শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। খাবার আসলো হোটেল থেকে, স্বাস্থ্য চলে গেল। সিরিয়াল দেখছি টিভিতে, সংস্কার চলে গেল। মানুষ হয়ে গেল টাকার গোলাম, মনুষ্যত্ব চলে গেল। ব্যবসা হয়ে গেল হাইফাই, সমৃদ্ধি চলে গেল। তালা হয়ে গেল পাসওয়ার্ড, সুরক্ষা কমে গেল। পরিবার হয়ে গেল সোশ্যাল মিডিয়া, আপনজন পর হয়ে গেল। চাকরি হয়ে গেল মামু খালু, বেকারত্ব বেড়ে গেল। মা হয়ে গেল বুড়ি, ভালোবাসা কমে গেল। শাসন চলে গেল সমাজ থেকে, বেআদবি বেড়ে গেল। পর্দা চলে গেল নারীর থেকে, জেনা বেড়ে গেল। স্ত্রী হয়ে গেল ঘরের কর্তা, পরকীয়া বেড়ে গেল। মসজিদ হয়ে গেল হাইফাই, ইবাদতের মন চলে গেল। মানুষ হয়ে গেল চতুর, বন্ধুত্ব চলে গেল। ভালোবাসার মানুষ হয়ে গেল ধোঁকাবাজ, বিশ্বাস কমে গেল।